আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আপনারা জানেন ইতিমধ্যেই যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সারা পশ্চিমবাংলায় যত বুথ আছে সব বুথেতেই আমাদের আমাদের উন্নয়নের প্রকল্পের যে পাঁচালী তার আমরা পালন করছি। প্রতিটা বুথে বুথে গিয়ে আমরা সাধারণ মানুষের সঙ্গে আলাপ আলোচনা সংলাপ করছি, তাদের অভিযোগ অভিযোগ শুনছি এবং আমাদের যে পনেরো বছরে এগারোর পর থেকে ছাব্বিশ পর্যন্ত যে উন্নয়ন আমরা করেছি সে উন্নয়ন মানুষের সামনে তুলে ধরছি। মানুষ খুব খুশি এবং আমাদের আশীর্বাদ করছে, আমাদের মামাটি সরকারকে আশীর্বাদ করছে। আগামী দিনে তারা এই সরকারকেই রাখতে চাইছে এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ মানুষের কাছে মাথা নত করে তাদের কথা মতো চলার জন্য।
সারাদিন এই কর্মসূচিতে কী কী থাকছে?
সারাদিন এই কর্মসূচিতে আমাদের একটা মন্দিরে পুজো দিয়ে আমরা সেই বুথটা প্রতিক্রম পরিক্রমা করছি এবং মানুষের দরজায় যাচ্ছি, তাদের নববর্ষের ক্যালেন্ডার দিচ্ছি, তাদের অভাব অভিযোগ শুনছি এবং আমরা যে উন্নয়ন, দিদি যে উন্নয়ন করেছেন তার বার্তা আমরা তাদের শোনাচ্ছি, তারা খুব খুশি। এবং তারপরে আমরা সেখান থেকে অন্য একটা বুথে গিয়ে পাঁচালি পরিচালনা হলো। আমাদের দলের মেয়েরা এবং তার সঙ্গে সাধারণ ঘরের মহিলারা যোগ দিয়েছে, পাঁচালি তারা পড়ছে, শোনাচ্ছে, সংলাপ হচ্ছে মানুষের সঙ্গে। সেই বুথে যারা মানুষ আছেন তাদের অভাব অভিযোগের কথা শুনছে, আমরাও তাদের কথা বলছি, আমাদের দলের কথা। তারা খুব ফ্রি।
অধিকারী, সে আমার ছোট ভাই এবং বন্ধুর মতো। আমরা যে কোনো বিষয়ে তার কাছে গেছি, কোনো সময় ফিরে আসিনি এবং আগের যে অবস্থা ছিল পাড়ার তার চেয়ে অনেক উন্নয়ন হয়েছে, এটা কথা বললে হবে না, অস্বীকার করলে হবে না। এবং যে কোনো ব্যাপারে যখন যত রাত্রি হোক, বারোটা সাড়ে বারোটা ফোন করলেও তিনি তার কার্যকারী ভূমিকা পালন করে এবং তিনি নিজে না পারলেও প্রতিনিধি লোকে পাঠায় যে যাও, যে দেখো কী হচ্ছে, কী অসুবিধা হচ্ছে দেখো সেটা। বিশেষ করে আমি বিভিন্ন ব্যাপারে আমাদের ক্ষেত্রে মসজিদের ব্যাপারে বলুন বা অন্যান্য ক্ষেত্রে বলুন, পাশে গিয়ে কোনো সময় তাদের কাছ থেকে বিমুখ হয়ে ফিরে আসেনি। তাই আমরা মামাটি মানুষের প্রতিনিধি জয়দেব অধিকারীকে পেয়েছি এবং আগামী দিনে থাকবে এবং তার সরকার থাকবে আশা করি। সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি।
আপনাকে সেই শুভেচ্ছা আপনাদেরকে যে এই জায়গাটায় জানাতে এসেছি, দিদি থাকা মানে জয়দেব থাকা মানে দিদি থাকবে, দিদিকে আশীর্বাদ করবেন, এই কথা বলতে এসেছি। আমাদের এই আলাপ এখানকার সংলাপ আমরা এখানেই শেষ করলাম।
এই ব্যাগটা দেখি। দলীয় প্রচারের সাথে সাথে দলীয় প্রচারের সাথে সাথে আমরা সামাজিক প্রচারও করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিখিয়েছেন যে প্লাস্টিক বর্জন করুন, সুতির জিনিস ব্যবহার করুন, ব্যাগ সুতির চেষ্টা করবেন যতটা পারবেন, আর একটা বৃক্ষ লাগাবেন যাতে আগামী প্রজন্মকে আমরা বায়ুমণ্ডলকে সুস্থ রাখতে পারি। হুম।
চিন্তাধারা দেখেছেন?
আমাদের আর একটা অনুরোধ আছে, আমরা পাড়ার প্রতিবেশী প্রত্যেককে।